আমি ভালোবাসা বলতে বুঝি ভালো রাখা। যে ভালোবাসা অনুভব করতে শেখায় কেউ না কেউ আমার জন্য আছে। আমার কাছে ভালোবাসা মানে হতাশা হওয়া নয়। যেখানে ভালোবাসা আছে সেখানে মানুষের প্রত্যাশা থাকবেই। অধিকার বোধ থেকেই তো মানুষ প্রত্যাশা রাখে। ভালোবাসি বলার চাইতে তা প্রমাণ করা কঠিন। আচরণে যদি বিশ্বস্ততা না থাকে, সম্মান না থাকে, তবে মুখের কথার মূল্য কই? আমার কাছে ভালোবাসা মানে ঢাকঢোল পেটানো নয়। আমার কাছে ভালোবাসা মানে ছেড়ে গেলেও পরস্পরের গোপনীয়তা বজায় রাখা। ভালোবাসা মানে এই নয় নিজের করে পেতেই হবে। ভালোবাসা বিরহে উজ্জ্বল। যে প্রেমিকের বুকে প্রেমিকার বিরহের হাহাকার নেই, সে প্রেমিক ভালোবাসেনি, করেছে ছলনা। আমার কাছে ভালোবাসা মানে দূর থেকে অনুভবে মিশে থাকা, যে অনুভূতি নিজেকে কখনো একা লাগতে দেয় না, যেখানে শত দুঃখ কষ্টেও নিজেকে নিঃস্ব লাগে না। আচরণ যদি অনুভব করতে না শেখায়, তবে সে ভালোবাসার মূল্য থাকে না।